আগামীকাল রোজ মঙ্গলবারের শ্রেষ্ঠ অফার বিল্লাল এন্টারপ্রাইজে। আগামীকাল জমজমের যে এ গ্রেডের টু পিসগুলি, জামা প্লাস হচ্ছে ওড়নাগুলি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর অফারটা যেন হারিয়ে না যায়। শুধু এক পিস দুই পিস নিয়ে কিন্তু হচ্ছে আজকের ভিডিওতে আসি নাই। আজকের ভিডিওতে মিনিমাম কত হাজার পিস হবে? পাঁচ ছয় হাজার পিস হবে। দেখেন এখানেও কিন্তু হচ্ছে অনলি ফর এই অফারটা। আগামীকাল সারা দিন ব্যাপী অফারটা চলবে। যতক্ষণ প্রোডাক্ট থাকবে ততক্ষণ কিন্তু পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার কিন্তু চিরচেনা পরিচিত, মাত্র চারশত পঞ্চাশ। আজকে কিন্তু জমজম টু পিসের মেলা বসিয়ে দিয়েছি আমরা, যেটা ইতিহাসে রেকর্ড গড়ে তুলবো যে চারশত পঞ্চাশ টাকা আমরা দিয়েছি জমজম টু পিস। মাশাআল্লাহ, কালারগুলি দেখেন সবচেয়ে মণিমুগ্ধ কালার। আজকে সবচেয়ে সুন্দর কালারগুলি কিন্তু হচ্ছে আগে দেখাবো। এগুলি কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আর কালকে যারা আসতেছেন চোখ বন্ধ করে চলে আসেন শপে। আগামীকালকের শ্রেষ্ঠ অফার দিচ্ছি এগুলি মাত্র চারশত পঞ্চাশ টাকায়। ওরে সর্বনাশ, এগুলি কি দিলাম দেখেন তো আপুরা। এগুলি যখন আমরা থ্রি পিসগুলি দিতাম তখন দিতাম কত টাকায়? আটশো টাকায়। বাট এখন টু পিসগুলি দিচ্ছি। স্যালোয়ারটা হয়তো বা ব্যস্ততার কারণে ম্যাচিং করতে পারি নাই, তার জন্য এখন টু পিসগুলি দিচ্ছি মাত্র ফোর হান্ড্রেড ফিফটি টাকার মধ্যে। কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, এটা তো আরো বেশি সুন্দর হবে। এই ড্রেস চোখ বন্ধ করে নেওয়া যায় আপুরা। আলহামদুলিল্লাহ, এটাও কিন্তু চারশো পঞ্চাশ টাকার মধ্যে। ওরে সর্বনাশ, একেবারে ফ্রেশ কোয়ালিটির product, hundred percent pure cotton. Dress যদি নিতে হয় ভালো কোয়ালিটির ড্রেসটা অবশ্যই নেওয়ার চেষ্টা করব, আর অবশ্যই ভালো কোয়ালিটির ড্রেসটা পাবো। এটা হচ্ছে টু পিসের কালেকশন। কালার যে কালার যেটা আপনি ম্যাচিং করে নিতে পারেন। প্যান্টের কাপড়টা আলাদা একটা প্যান্ট কাপড় কিনে নেবেন। মাশাআল্লাহ, এটাও কিন্তু সেম প্রাইজের মধ্যে। যদি ড্রেস নেই এই ড্রেসগুলি নিব। এটা হচ্ছে কটনের মধ্যে দোপাট্টা, কারণ এখন যে গরমটা পড়তেছে আলহামদুলিল্লাহ আমি বলবো কটনের জন্য কটনের জন্য পারফেক্ট এই ড্রেসগুলি। রমণীদের রং পছন্দের কালেকশনগুলি সবসময় বিল্লাল এন্টারপ্রাইজে আফজাল ভাই কিন্তু এই ধরনের কালেকশন নিয়ে কাজ করি। শ্রেষ্ঠ অফার মঙ্গলবার উপলক্ষে আমাদের যে মাঝখানের রুমটা আছে চলে আসবেন, একেবারে ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট, চোখ বন্ধ করে নিয়ে ফেলবেন বোনেরি, মাত্র চারশত পঞ্চাশ। এটাও সেম প্রাইজের মধ্যে। আলহামদুলিল্লাহ কি দিলাম আজকে দেখেন ভিডিওতে, আজকে সবাই অবাক হয়ে যাচ্ছেন। এটাও প্যান্টের কাপড়। এটা হচ্ছে আরেকটা অ্যাশ কালার, মুরব্বীদের কালারটা একটু। এগুলি সুন্নতি ড্রেসও হবে, প্রত্যেকটার কিন্তু প্যান্টের কাপড়টা সাথেই আছে, সরি স্লিপের পার্টটা কিন্তু সাথেই আছে। ব্ল্যাক কালার কিন্তু সবারই পছন্দের একটা কালার, যে ভাইয়া ব্ল্যাক কালারটা লাগবে, এই হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার কিন্তু সবারই পছন্দের কালার হবে, ব্ল্যাক কালার ওয়াও। এটা হচ্ছে সালোয়ার,
সেলোয়ার না হাতা।
সরি এটা হচ্ছে ওড়নাটা থাকবে,
হুম।
আর এটা কিন্তু হচ্ছে থাকবে দোপাট্টাটা মাশাআল্লাহ। এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আসলে আমরা সবসময় ডিজাইনগুলি ডিফারেন্ট রাখার চেষ্টা করি। ঘরে বসে যারা বিজনেস করেন তারা এই প্রোডাক্টগুলি নিয়ে সেল করতে পারেন। মাশাআল্লাহ, এটা কত সুন্দর হচ্ছে কালারটা দেখেন তো। এগুলি হচ্ছে পিওর কটনের ড্রেস, কটন লাভারদের জন্য এগুলি। আর এখানে কিন্তু নিচেরটা স্লিভের পার্টটা চলে আসবে। ও মাই গড, ড্রেসের বহরটা দেখেন, ড্রেস দেখেন, কালার দেখেন, কম্বিনেশনটা দেখেন। আর একটা ড্রেসের দোপাট্টাটা কিন্তু হচ্ছে মেন। দোপাট্টাটা যদি সুন্দর হয় তখন কিন্তু নিজে থেকে ভালো লাগে যে কখন এই ড্রেসের ড্রেসটা নিব। দোপাট্টা কিন্তু বিশাল বড় দোপাট্টা, ওরে সর্বনাশ। এই কালারটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হবে। তারপর হচ্ছে দোপাট্টাটা কিন্তু হচ্ছে সুন্দর হবে মাশাআল্লাহ। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আশি টাকার মধ্যে পাবেন। এই কালারটা সুন্দর মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, জাস্ট অসাধারণ অসাধারণ। এটারও কিন্তু সেম প্রাইস। তারপরে এই কালারটাও মাশাআল্লাহ, এটাও পারফেক্ট, এটাও সেম প্রাইজের মধ্যে। দোপাট্টাটা কিন্তু সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য সবচেয়ে সুন্দর হচ্ছে এই কালারটা। চারশো পঞ্চাশ। এটা কখনো কল্পনা করেছেন যে এত সুন্দর ড্রেসগুলি আমরা চারশো পঞ্চাশ টাকায় দিব? চলে আসেন, একেবারে পিওর কটনের মধ্যে, যেটা আটশো টাকা আমরা সেল করতাম। এই কালারটাও সুন্দর, কালার কম্বিনেশনটা দেখেন, ডিজাইনটা এটা পারফেক্ট। আলহামদুলিল্লাহ, যখন এই ড্রেসগুলি আমরা শপে হাতে পাই তখন কিন্তু আমার আপুদেরকে আমরা মন ভরে কিছু প্রোডাক্ট দিতে পারি, ভালো লাগে। হচ্ছে lavender colour, oh my god, এই কালার দেখলে আসলে চোখ জুড়িয়ে যায় যে এত সুন্দর নাসির ভাইয়ের কালেকশনগুলো। এটা কিন্তু হচ্ছে দেখেন, আগে পরে দেখেছেন আমার মনে হয়, বাট এখন চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি। লাইক ওয়াও, ভেরি নাইস একটা কালার হবে। তারপরে এই কালারটা দেখতে পারেন, কালার কম্বিনেশনটা দেখবে ডিফারেন্ট। এটা হচ্ছে দোপাট্টা, এই কালারটা কন্ট্রাস্টটা একটু খেয়াল রাখবেন, একটু সুন্দর একটা কম্বিনেশন। এটা হচ্ছে last one colour, oh my god, এটা যারা নিতে চাচ্ছেন নিয়ে ফেলবেন। আর আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলি দেওয়া থাকবে যোগাযোগ করবেন। এটার সাথে জলপাই কম্বিনেশনটা। আর যারা আমাদের ইউটিউবে রয়েছেন তারা আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। আর এই হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, Billal Enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে খুব সহজে ড্রেসগুলি পাওয়া যাবে। আসসালামু আলাইকুম।